দর্শক, সোহরাওয়ার্দীতে চলছে অভিযান, উচ্ছেদ করা হচ্ছে এখানে থাকা যে সকল অবৈধ দোকানগুলো ছিল সেই অবৈধ দোকানগুলো কিন্তু এখন উচ্ছেদ করা হচ্ছে। সোহরাওয়ার্দী উদ্যানে কিন্তু আজকে সকাল থেকে এই উচ্ছেদ অভিযান পরিচালনা হচ্ছে এবং এখানে সিটি কর্পোরেশনের যারা ঊর্ধ্বতন কর্মকর্তারা রয়েছেন তারাও কিন্তু এখানে উপস্থিত রয়েছেন। তবে এখানে যারা এই দোকানগুলো পরিচালনা করতেন তাদের সাথে আমরা কথা বলছিলাম, তারা বলছিলেন যে মূলত তাদেরকে সেরকমভাবে আগে থেকেই নোটিশ দেওয়া হয়নি বা তাদের কাছ থেকে সেরকমভাবে সময় দেওয়া হয়নি। তাদের কাছ থেকে এইরকমই তথ্য আমরা পেয়েছি এবং এই এই মুহূর্তে দর্শক আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি সোহরাওয়ার্দী উদ্যানে এই মুহূর্তে চলছে অভিযান এবং এই উচ্ছেদ অভিযানে কিন্তু যে সকল অবৈধ দোকান ছিল, যেই ফুডকার্টগুলো ছিল সেগুলো কিন্তু এখন ভেঙে ফেলা হচ্ছে। এবং এখানে আমরা দেখছি যে আজকে সকাল দশটার পর থেকেই কিন্তু এই উচ্ছেদ অভিযান শুরু হয়েছে। দর্শক, সোহরাওয়ার্দী উদ্যান থেকে সমকাল লাইভে আপনাদের সাথে যুক্ত আছি আমি হাসানুর আরিফিন। এই মুহূর্তে আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি সোহরাওয়ার্দী উদ্যানের যেই উচ্ছেদ অভিযান, সেই উচ্ছেদ অভিযান। দর্শক, বলে রাখি আজকে সকাল থেকেই এই সোহরাওয়ার্দী উদ্যানে যে উচ্ছেদ অভিযান পরিচালনা হচ্ছে, এই উচ্ছেদ অভিযানে যে সকল অবৈধ স্থাপনা ছিল এবং যে দোকানগুলো ছিল সেগুলো কিন্তু এখন গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। এবং দেখতে পাচ্ছেন যে সিটি কর্পোরেশনের যেই গাড়ি, সেই গাড়িতে কিন্তু এই সকল উচ্ছেদের যে মালামাল সেগুলো কিন্তু এখন তোলা হচ্ছে।
দর্শক, সেই সাথে বলে রাখি, আজকে সকাল থেকে এই উচ্ছেদ অভিযান শুরু হবার পর ঢাকা বিশ্ববিদ্যালয়ের বেশ কিছু শিক্ষার্থী এখানে এসে জানাচ্ছিলেন, তাদের সাথে আমরা গণমাধ্যম কর্মীরা কথা বলছিলাম, তারা বলছিলেন যে মূলত এই সোহরাওয়ার্দী উদ্যান একটি ঐতিহাসিক স্থান এবং এই স্থানে সন্ধ্যার পর থেকেই যে যে সকল মাদকদ্রব্যর যেই বেচাকেনা এবং এখানে যে মাদক সেবীদের অবস্থান, সেই অবস্থানের বিরুদ্ধে তারা প্রতিবাদ জানাচ্ছিলেন এবং তারা বলছিলেন যে এইরকম যে অবৈধ স্থাপনা এগুলো সব উচ্ছেদ করে যেন সোহরাওয়ার্দী উদ্যানকে একটি ঐতিহাসিক যে জায়গা, সেই ঐতিহাসিক জায়গায় যেন রাখা হয় এবং সেই শিক্ষার্থীরাও অবস্থান করছিলেন, এখনও অবস্থান করছে। যদি আমরা তাদের সাথে এই মুহূর্তে দেখা পাই তাহলে আপনাদের সাথে কথা বলার তাদের সাথে কথা বলার চেষ্টা করব। আপনাদের এখন সরাসরি দেখানোর চেষ্টা করছি সোহরাওয়ার্দী উদ্যানের উচ্ছেদ অভিযানের দৃশ্য। দর্শক, এই মুহূর্তে সিটি কর্পোরেশনের ঊর্ধ্বতন কর্মকর্তারাও কিন্তু এখানে উপস্থিত রয়েছেন এবং আমরা গণমাধ্যম কর্মীরা জানতে পেরেছি যে এখানে নির্বাহী ম্যাজিস্ট্রেটও এখানে উপস্থিত রয়েছেন।
এছাড়া সিটি কর্পোরেশন সহ আরও যে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদেরও কিন্তু উপস্থিতি আমরা এখানে দেখতে পাচ্ছি। দর্শক, বলে রাখি, সকাল থেকে এই উচ্ছেদ অভিযান শুরু হবার পর যারা এই উচ্ছেদ অভিযান পরিচালনা করছেন তাদের বেশ কয়েকজনের সাথে আমরা কথা বলছিলাম। তারা জানাচ্ছিলেন যে এই সোহরাওয়ার্দী উদ্যানে যে সকল অপকর্মগুলো হয় এবং সন্ধ্যার পর থেকে যেই মাদক সেবীদের যে অবস্থান এই সোহরাওয়ার্দী উদ্যানে, সেই সেই মাদক দ্রব্য যেন আর এখানে কোনোভাবেই প্রবেশ না করে এবং কোনো মাদক সেবীরও যেন কোনো অবস্থান সন্ধ্যার পরে এখানে না হয়, সেই বিষয়গুলো তারা এখানে সেই বিষয়গুলো নিয়ে তারা এখানে কাজ করবেন। এবং এই মুহূর্তে এখন যেই অবৈধ স্থাপনাগুলো রয়েছে সেই অবৈধ স্থাপনাগুলো কিন্তু তারা এখন গুঁড়িয়ে দিচ্ছেন। দর্শক, সরাসরি দেখানোর চেষ্টা করছি সোহরাওয়ার্দী উদ্যানের যেই উচ্ছেদ অভিযান, সেই উচ্ছেদ অভিযানের দৃশ্য। দর্শক দেখছেন, একের পর এক যে সকল অবৈধ স্থাপনা রয়েছে সেই অবৈধ স্থাপনাগুলো কিন্তু এই মুহূর্তে উচ্ছেদ করা হচ্ছে এবং সোহরাওয়ার্দী উদ্যানের যেই অবৈধ স্থাপনা সেই স্থাপনাগুলো কিন্তু এখন ভেঙে ফেলা হচ্ছে।
দর্শক দেখছেন এই মুহূর্তে সোহরাওয়ার্দী উদ্যানে অবৈধ স্থাপনা উচ্ছেদের অভিযান চলছে এবং এই উচ্ছেদ অভিযান সকাল থেকেই শুরু হয়েছে। এই উচ্ছেদ অভিযানে মূলত একাধিক যে অবৈধ স্থাপনা, সেই অবৈধ স্থাপনাগুলো একের পর এক কিন্তু এখন গুঁড়িয়ে দেওয়া হচ্ছে এবং সিটি কর্পোরেশনের ঊর্ধ্বতন কর্মকর্তারা কিন্তু এই উচ্ছেদ অভিযানে এখানে অবস্থান করছেন। দর্শক দেখছেন সোহরাওয়ার্দী উদ্যানের উচ্ছেদ অভিযান এবং এই উচ্ছেদ অভিযান সকাল থেকে শুরু হয়ে এখনও চলমান রয়েছে। আপনাদের সমকাল লাইভে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
দর্শক দেখছেন একের পর এক অবৈধ যে যে সকল স্থাপনা রয়েছে এবং যেই যে সকল ফুড কার্টগুলো রয়েছে সেগুলো কিন্তু গুঁড়িয়ে দেওয়া হচ্ছে এবং সেগুলোকে ভেঙে ফেলে কিন্তু সিটি কর্পোরেশনের গাড়িতে করে সেগুলো জব্দ করে নিয়ে যাওয়া হচ্ছে। আপনি কি স্টুডেন্ট? আপনি কি স্টুডেন্ট? আপনাকে এটা উচ্ছেদ করে নিয়ে যাওয়ার কথা বলছিল?
গাড়িটি বের করে নিয়ে যাওয়া হচ্ছে।
দর্শক দেখছিলেন যে একজনের ফুড কার্ট কিন্তু জব্দ করা হচ্ছিল এবং তিনি অনুরোধ করলেন ঊর্ধ্বতন কর্মকর্তাদের যেন তাকে ছেড়ে দেওয়া হয়, সে যেন অন্যত্র তার এই ফুড কার্ট সরিয়ে নিতে পারে এবং তার অনুরোধেই কিন্তু তাকে এখান থেকে সরিয়ে নেওয়ার যেই অনুমতি সেটি কিন্তু দেওয়ার পর এখান থেকে সে তার ফুড কার্টটি নিয়ে চলে গেলেন। অন্যত্র যে সকল স্থাপনাগুলো রয়েছে সেগুলো কিন্তু একের পর এক এখন ভেঙে ফেলা হচ্ছে। দর্শক সরাসরি দেখছেন সোহরাওয়ার্দী উদ্যানের উচ্ছেদ অভিযান।
ক্যামেরা আছে, ক্যামেরা আছে, ক্যামেরা আছে দাদা, ক্যামেরা আছে, দাদা, ক্যামেরা আছে, ক্যামেরা আছে।
ক্যামেরা আছে,
ওই যে, যে বাঁশের উপরে, বাঁশের উপরে এই যে ক্যামেরা দেখা যায়।
আমি কথা দিচ্ছি, আমার গ্যারান্টিতে আমি
সবাই তো ভাঙ্গে লাগে।
এই ধরে না, লোক গেলা কই?
দর্শক দেখছিলেন সোহরাওয়ার্দী উদ্যানের উচ্ছেদ উচ্ছেদ অভিযান এবং এই উচ্ছেদ অভিযান শেষে ঊর্ধ্বতন কর্মকর্তারা গণমাধ্যম কর্মীদের সাথে কথা বলবেন। আমরা এখন সেই প্রেস ব্রিফিংয়ের জন্য অপেক্ষামান অবস্থায় রয়েছি। দেখছিলেন সমকাল লাইভে সোহরাওয়ার্দী উদ্যানের উচ্ছেদ অভিযানের দৃশ্য।